আজকে আপনাদের সাথে এমন একটি পদ্ধতি শেয়ার করব যেটা অবলম্বন করলে আপনারা খুব সহজে বাসায় বসে কোনো রকম ফরমালিন ছাড়াই প্রাকৃতিকভাবে আম পাকাতে পারবেন। চলুন দেখে নেওয়া। আমার এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পরিপক্ক আম, কিন্তু গাছ পাকা নয়। তো এখন এই আমগুলো কিভাবে বাসায় ফরমালিন ছাড়া পাকাবো? এই পরিপক্ক আম বিভিন্ন কারণে আমরা গাছ থেকে পেরে থাকি। যেমন দেখা যায় গাছে বাদুড় প্রচুর পরিমাণ আম খেয়ে নেয় পাকার আগে, সেক্ষেত্রে আমরা গাছ থেকে আম সংগ্রহ করে বাসায় রেখে দিই। আবার আর একটা কাজ হয়, যেমন ঝড়ে আম পড়ে যায়, সে আমগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। কিছু অসাধু ব্যবসায়ী যারা বিভিন্ন ধরনের ফরমালিন ব্যবহার করে এই পরিপক্ক আমগুলো পাকিয়ে থাকে। ফরমালিনের মাধ্যমে পাকানো আম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। চলুন দেখি, আজকে দেখি কিভাবে আমরা কোনো প্রকার ফরমালিন ছাড়া বাসায় একদম প্রাকৃতিক উপায়ে আম পাকাবো। সেক্ষেত্রে পরিপক্ক আমগুলো গাছ থেকে পাড়তে হবে। আমাদের বাগানটা বাসা থেকে অনেক দূরে, এই জন্য আমরা আম পেড়ে নিয়ে এসেছি যেগুলো পরিপক্ক, কিন্তু এগুলো কিন্তু গাছ পাকা আম না, কিন্তু পরিপক্ক। প্রাকৃতিকভাবে আম পাকানোর ক্ষেত্রে আমের স্বাদের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেক্ষেত্রে আমের যদি এমন বোটা থেকে থাকে, এটা এইভাবে ভেঙে দেখেছেন কি পরিমাণ কষ। যদি আমের বোটা সহ আপনারা পাকাতে চান তাহলে আমের স্বাদের তারতম্য হয়, আমে কষ কষ স্বাদযুক্ত হয়। আমের বোটা অবশ্যই ভেঙে কষ ঝরিয়ে নেবেন, তাহলে আমের স্বাদ অক্ষত থাকবে। কষ ঝরানোর পর আম খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কষ ভালো করে ঝরিয়ে নেবেন, ভালো করে পরিষ্কার করে আমটা ধুয়ে নেবেন যাতে কোনো প্রকার কষ আমে না থাকে। পরিষ্কার পর ধোয়ার পর আমগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন প্রতিটা আম। দেখুন সবগুলো আম আমি অনেক পরিষ্কার করে মুছে ফেলেছি যাতে আমে কোনো প্রকার কষ না থাকে। তারপর বাড়িতে বিভিন্ন ধরনের পুরাতন খাতার কাগজ থাকবে, সেগুলো দিয়ে আম একটা করে আম মুড়িয়ে ফেলবেন। এতে যদি পরবর্তীতে কষ ঝরেও তাহলে একটা আমের সাথে আর একটা আমের কষ লাগবে না। এভাবে আমি সবগুলো আম কাগজে মুড়িয়ে ফেলবো। দেখুন এক এক করে আমি সবগুলো আম কাগজে মুড়িয়ে ফেলেছি। এরপরে বাসায় এরকম পাটের বস্তা থাকলে বস্তা দিয়ে ঢেকে রাখবেন।
ঢেকে বাসার গরম জায়গা, খাটের নিচে রাখতে পারেন, কিন্তু রেখে দিবেন, দেখবেন দু থেকে তিন দিনের মাঝেই আম পেকে যাবে। আর একটা বিষয়, আমার বাসায় খড় নেই, এই জন্য আমি খড় দিয়ে দেখাতে পারলাম না। যদি আপনাদের বাসায় খড় থেকে থাকে, অর্থাৎ ধানের খড়, সেটা আপনারা প্রথমে নিচে বিছিয়ে নেবেন, তারপরে সেক্ষেত্রে কাগজ মুড়িয়ে দিলে ভালো হয়, কারণ একটার সাথে আরেকটা যদি কষ বের হয় তাহলেও লেগে গেলেও সমস্যা নেই, না মুড়িয়ে দিলে হয়, কিন্তু সেক্ষেত্রে যেটা ভালো সেটাই আমি দেখালাম। তো নিচে খড় বিছিয়ে দিয়ে আম দিয়ে তারপরে উপর দিয়ে খড় বিছিয়ে দিবেন, এতেও কিন্তু একইভাবে আম পাকবে। আর একটা বিষয়, যদি আপনাদের বাসায় এই ধরনের পাটের বস্তাও না থাকে, সেক্ষেত্রে পুরাতন জামা কাপড় বা পুরাতন কাঁথা এগুলো সেম পদ্ধতিতে ওগুলো ব্যবহার করেও কিন্তু আম পাকাতে পারবেন। এতে কোনো প্রকার ফরমালিন দেওয়া নেই, একদম প্রাকৃতিকভাবে আম পাকবে। দু থেকে তিন দিনের মধ্যেই আমগুলো একদম সুপক্কভাবে পেকে যাবে, আমের স্বাদের কোনো পরিবর্তন হবে না এবং স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়।